জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা মহাকালীর জয়। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা আপনাদের প্রত্যেককেই আমার প্রিয় ভালো লাগার চ্যানেল অ্যাস্ট্রোকথায় স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। বন্ধুরা, আপনারা কি শ্রাবণ মাসে কাচের চুড়ি পরছেন? বিশেষ করে মেয়েদেরকে বলছি, হ্যাঁ, প্রত্যেক মেয়েদেরকে বলছি, অর্থাৎ মেয়ে, বউ, বিশেষ করে বিবাহিত মহিলারা, তারা কি পরছেন কাচের চুড়ি? শ্রাবণ মাস পড়ে গেছে, আজ শ্রাবণ মাসের পয়লা। তো বন্ধুরা, শুভ হোক শ্রাবণ মাসের প্রতিটি দিন সবার জীবনে। শ্রাবণ মাস একটা মহত্বপূর্ণ মাস। শ্রাবণ মাসে অনেক এমন কিছু আছে যেগুলো করলে কিন্তু সংসার, জীবন সমস্ত কিছু উন্নতির পথে এগোয়। তো বন্ধুরা, আজ বলবো একটা বিশেষ কথা, যে কারণেই আমার এই ভিডিওটা, সেটা হলো শ্রাবণ মাসে যে সমস্ত বিবাহিত মহিলারা কাচের চুড়ি পরছেন তাদের উদ্দেশ্যে। আসলে বন্ধুরা, কাচের চুড়ি কি সবাই পরতে পারেন? আগে সেই বিষয়ে অবগত হন, সাবধান হন, থমকে দাঁড়ান কাচের চুড়ি পরবার আগে। আপনার কি পরা উচিত? সবাই কি পরতে পারেন? হ্যাঁ, এক কথা একটু রিপিট করেই বললাম আপনাদের বোঝাবার সুবিধার্থে। বন্ধুরা, আমরা যারা বাঙালি আছি, হিন্দু সনাতন ধর্মের মহিলারা, মানে বিবাহিত মেয়েরা, তারা কি পরতে পারি কাচের চুড়ি? আমার যতটুকু জানা, আমি যতটুকুনি পুঁথি ঘেঁটে শাস্ত্র ঘেঁটে বুঝেছি, তার থেকেই কিন্তু আজকের কথাটা বলছি। অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে, তো কেউ কিছু মনে করবেন না। যদি খারাপ লাগে আমার কথা, তাহলে নিজের বুদ্ধির কাছে একবার জিজ্ঞাসা করুন যে সত্যিই কি কথাটা খারাপ। আমি আমার কথা বলছি না, বলছি শাস্ত্রের কথা। কাচের চুড়ি, আমরা যারা হিন্দু বাঙালি, সনাতন ধর্মের বাঙালি, যাই বলুন না কেন, হিন্দু, তাদের যখন বিয়ে হয় মেয়েদের, তাদের কিন্তু কাচের চুড়ি পরায় না। তাদের পরানো হয় শাখা, পলা, লোহার নোয়া এবং বিয়ের দিন রাত্রে সিঁদুর, সিঁদুর দান করা হয়। তাছাড়া সোনার গহনাগাটি অনেকে পরেন, সেটা পরতেই পারেন। সোনা নিয়ে এখানে কোনো বিষয় নেই, সোনাটা অনেকটা শুভ, তো সোনা পরতে পারেন আপনারা, যত খুশি অলংকার। যে কোনো শাস্ত্রমতে বিবাহিত নারীদের সমস্ত সোনা গয়না বা সাজগোজ করে থাকাটাই কিন্তু রীতি, ধর্মকথা, এগুলো ধর্মের মধ্যে পড়ে। আমরা হিন্দু হিসাবে আমাদের ধর্মের প্রতি আমাদের একটা কর্তব্য তো আছে, শাস্ত্রের প্রতি আমাদের একটা দায়িত্ব আছে। তো সেই হিসাবে সেই জায়গা থেকে বলছি, আমাদের বিয়ের আগেই কিন্তু শাখা পলা, লাল যে পলা এবং লোহার নোয়া পরানো হয় মেয়েদের, এবং বিয়ের দিন রাত্রে সমস্ত রীতি রেওয়াজের সঙ্গে পুরোহিতজির মাধ্যমে অগ্নি সাক্ষী করে মেয়েদের সিঁথিতে সিঁদুর তোলা হয়। এটা কিন্তু নিতান্তই ছেলে খেলার জিনিস নয় যে ইচ্ছে হলে পড়লাম, ইচ্ছে হলে পড়লাম না। হ্যাঁ, এখন বর্তমানে কর্মব্যস্ত জীবনে মেয়েরা পড়ছেন না, সেটা আলাদা কথা। আমি শাস্ত্রের কথা বলছি, কে পড়ছেন বা কে পড়ছেন না, কার পড়া উচিত বা পড়া উচিত নয়, আমি এই সমস্ত বিষয়ে বলতে চাইছি না। আমি বলতে চাইছি আমাদের ধর্মের কথা, আমাদের রীতি রেওয়াজের কথা, আমাদের সনাতন নারীদের কথা, যেটা আমাদের শাস্ত্র বলছে। শাস্ত্রের সব কথাই তো আর খারাপ নয়, অনেক ভালো কিছুও তো আছে। হ্যাঁ, অনেকে হয়তো বলবেন মেয়েদের সঙ্গে অনেক কিছু আগে করা হয়েছে, যেমন সতীদাহ প্রথা, বিধবা বিবাহ আগে হতো না, সেগুলো। তো আমি সেই সমস্ত প্রসঙ্গে বলছি না, সাধারণ কাচের চুড়ি, শাখা পলার কথা বলছি। বন্ধুরা, শাস্ত্র বলছে বাঙালি হিন্দু মেয়েদের কাচের চুড়ি বিয়ের পর পরতে নেই। আমরা যারা পড়ি, এখন যারা আমরা ইউটিউব করি, তারা সমস্ত কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করে কোন সিজনে কোন সময়ে কি করা উচিত সেই ভিডিওগুলো দিই, এবং আমাদের হয়তো দেখাতে হয় অনেকটা চ্যানেলের স্বার্থে। কিন্তু সত্যি কথা বলতে হিন্দু বাঙালি সনাতন ধর্মের মেয়েদের কাচের চুড়ি পরতে নেই। আরও অন্য ধর্মের যারা আছে তারা পরতে পারে, সে ধর্ম সবাই জানে। নন বেঙ্গলিরা পরেন, নন বেঙ্গলিদের মাস্ট মঙ্গলসূত্র, তারপর কাচের চুড়ি, তো তারা পরবেন, যাদের ভিতরে আছে তারা পড়ুক, তা নিয়ে মাথা ব্যথা নেই। আর এমনি কেউ যদি বাঙালি মানে বিবাহিত মেয়েরা পড়তে চায় তো শখ করে পড়লো, পড়ুক, অন্য সময় ক্ষতি নেই। কিন্তু এই যে একটা মানে পুজোকে কেন্দ্র করে, শিব পুজোকে কেন্দ্র করে শ্রাবণ মাসে কাচের চুড়ি পরা, এটা কিন্তু হিন্দু মেয়েদের পরা উচিত নয়। ওরা শাখা পলা পড়ুক, যে কোনো পুজো শাস্ত্র মতে বলছে বিবাহিত মেয়েদের শাখা পলা, সিঁদুর, নোয়া এবং সোনার গয়না এগুলো পড়তে পারে, এগুলো পড়ুক। কিন্তু তাই বলে অন্যেরটা চাপিয়ে নিজের ভালো কিছু হয় না, কিচ্ছু হয় না।
নিজে যদি নিজের শাখাপলাকেই স্বীকৃতি দিতে না পারলাম, যে শাখাপলা আমাদের বাঙালি হিন্দুদের সনাতন ধর্মের দেবদেবীকে কোথাও কি কাচের চুড়ি পরানো আছে দেখেছেন আপনারা? দেখেননি তো? আমিও দেখিনি। শাখা পলা পরানো থাকে, কোনো অলঙ্কারও যদি না থাকে, সোনা গহনা, তো শুধু শাখা পলা নোয়া পরানো থাকে দেবদেবীর মূর্তিতেও, এবং মেয়েদেরও সেটুকু পরলেই হবে। তো সেটুকু পরুন পুজো পাঠের সময়। একটা লাল পাড় সাদা শাড়ি পরুন, যেটা আদি পুজোর শাড়ি হিসাবে চিহ্নিত। সুতির সাধারণত নর্মাল লাল পাড় সাদা শাড়ি, যেটা আগেকার দিনের দেবীকেও পরানো হতো। তো এইগুলো পরুন। শাস্ত্র সেগুলোকেই সম্মতি দিয়েছে। কেউ পড়ছে বলে, সিজন চলছে বলে আমাকেও পড়তে হবে এমন নয়। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন তাহলে আমার চ্যানেলে কেন আমি কাচের চুড়ির ভিডিও দিয়েছি। প্রথমেই বলে নিয়েছি, আমি চ্যানেলের স্বার্থে যারা ইউটিউবার তারা অনেক কিছু করে দেখানোর সিজন অনুযায়ী, সমস্ত ধর্মের কথা মাথায় রেখে, সমস্ত মানুষের কথা মাথায় রেখে, কারণ আমার চ্যানেলে বা প্রত্যেকের চ্যানেলে তো শুধু নিজের ভাষাহালি নিজের ধর্মের মানুষ থাকে না, প্রত্যেকটা ধর্মের মানুষই থাকে, দেখে এবং সাপোর্ট করে। তাই প্রত্যেকের উদ্দেশ্যেই আমাদের বলতে হয়। আজ পয়লা শ্রাবণে শুভ শিব ঠাকুরের উদ্দেশ্যে আমি আপনাদেরকে এটুকু বললাম, হিন্দু সনাতন ধর্মের বিবাহিত মেয়েদের কাচের চুড়ি পরা উচিত নয়, বিশেষ করে পুজো পার্বণে। তো এটা প্লিজ মাথায় রাখবেন। যাদের ভালো লাগবে তারা মানবেন, যারা লাগবে না ভালো তারা মানবেন না। আমি বলছি না যে আমার সঙ্গে সবার একমত হতে হবে কিংবা আমি বললেই সবাই শুনবে, তেমন কিন্তু নয় বন্ধুরা। কিন্তু শাস্ত্র যেটা বলছে, যেটা সত্যি আমি জানি, জেনেছি, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আরও এরকম ধর্মের কথা, পুজোর কথা, অ্যাস্ট্রোলজির বিষয়, টোটকা, এই সমস্ত বিষয়ে জানতে প্লিজ ফলো করুন আমার ইউটিউব অ্যাস্ট্রোকথা চ্যানেল এবং ফেসবুক পেজ অ্যাস্ট্রোকথা। আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম। যদি আমার কথা ভালো লাগে বা মনে হয় না আমি কথাগুলো ঠিক বলছি, কারণ একটা কথা বলি, আপনাদের জন্যে আমার শাস্ত্র ঘাঁটতে হয়, পড়তে হয়। আমি পড়ে অনেক রিসার্চ করে তবেই কিন্তু আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসি। তাই আপনারা যদি একটা লাইক করেন, সাপোর্ট করেন এবং সাবস্ক্রাইব করেন, তাহলে আমার অনেকটা উৎসাহ পাবো আমি, মানে কাজ করতে উদ্যম পাবো, ভালো লাগবে। আর বন্ধুরা প্লিজ সাপোর্ট করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অনেক আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা পাঠাবেন। আমি নতুন নতুন কাজ করে যেটা সঠিক, যেটা সঠিক নয়, শাস্ত্র পুঁথি সমস্ত কিছু ঘেঁটে কিন্তু আমি আপনাদেরকে বলবো। এই কথাগুলো যদি আমার কথা মনে হয় আমি কি একটা কথা বলে ফেললাম, তো যারা বেশি পণ্ডিত মানুষ আছে আপনাদের জানা মনে হয় যে কোনো আশ্রমের পণ্ডিত বা গুরুজি যাদের আছে তাদের কাছে বিষয়টা জেনে নেবেন। বিবাহিত মেয়েদের বাঙালি বিশেষ পুজো পাঠে কাচের চুড়ি পরতে নেই, পরা উচিত না, শাস্ত্র সে স্বীকৃতি দিচ্ছে না। ধর্ম কথা অনেক কিছু মানতে হয় হয়তো, আর মানতে হয় বলেই তো আমরা পুজো পাঠ করি, শাস্ত্র অধ্যয়ন করি, বাড়িতে শাস্ত্র মতে পুজো করানো হয়, বাড়ির ভালোর জন্যে, মঙ্গলের জন্যে, সন্তান স্বামীর মঙ্গলের জন্যেই তো মেয়েরা এগুলো করে, না হলে নিজের ভালোর জন্যে শুধু কোন মেয়ে করে? তো সেই ভালো যে কাজ করলে হবে সেই কাজের কথাই আপনাদের বললাম। আপনারা সবাই শ্রাবণ মাস পালন করুন, পুজো করুন শিব ঠাকুরকে, অনেক পুণ্য মিলবে। মানে শ্রাবণ মাসের একটা ভিডিও আমি দিয়েছি, প্লিজ আপনারা দেখুন। আর আজকে একটা দিলাম শ্রাবণ মাস চলাকালীন, আরও আমি শ্রাবণ মাসের ভিডিও কয়েকটা দেব। আপনারা শুধু সঙ্গে থাকুন এবং আমাকে যদি সাপোর্ট করেন, একটু হেল্প করেন, তাহলে আমি অনুপ্রাণিত হব এবং আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। আজ এই পর্যন্ত।